তো বন্ধুরা জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা। আজ পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ। আজকেও কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে উত্তরের দিকে, সেরকমই দেখা যাচ্ছে। গতকাল ভয়ঙ্কর ঝড়ে শিলিগুড়িতে খুব ভয়ঙ্কর ঝড় হয়েছে এবং কয়েকজন মারা গেছেন, সে খবরটা জানেন, সেটা সত্যি খুব প্যাথেটিক। আজকেও কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি দেখি সেটা একটা থেকে শুরু করে একদম তিনটে পর্যন্ত বা তারও বেশিক্ষণ পর্যন্ত চলতে পারে। আমরা শুধুমাত্র যে শিলিগুড়ির দিকে যে ঝড়টা দেখতে পাচ্ছি এমনটা নয়, পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কয়েকটা জায়গার দিকে বৃষ্টি ঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা জায়গায় ঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যেমন বীরভূম, পুরো বীরভূম জুড়ে, মুর্শিদাবাদ জুড়ে, এছাড়াও কিন্তু গোটা মালদা, দুই দিনাজপুর জুড়ে ঝড়ের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের রংপুরের দিকে যদি আমরা তাকাই, এমনকি রাজশাহী ডিভিশনেরও বেশ কয়েকটা জায়গাতে এবং আসামের দিকেও কিন্তু ঝড়ের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে এই ঝড়টা আর কোথায় কোথায় ঠিক রয়েছে, আমরা তিনটের দিকে কিন্তু ভয়ঙ্কর একটা ঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি আজকেও। তবে তিনটের পর থেকে আর সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। যদি আমরা একটু পিছিয়ে আসি এবং দেখার চেষ্টা করি, দেখুন না ঠিক একটা থেকে শুরু হবে ঝড়টা, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে পেছিয়ে যদি যাই, দেখুন একটা থেকে শুরু হচ্ছে এবং একটা থেকে শুরু করে চারটে পর্যন্ত কিন্তু সেই ঝড়টা রয়েছে। এবং ঝড়ের গতিবেগটা যদি আমরা একটু দেখে নিই, সর্বোচ্চ গতিবেগ, সেটাও কিন্তু ভয়ঙ্কর এবং দেখতেই পাচ্ছেন প্রায় সাতান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি আমরা। সাতান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আপনারা দেখতে পাচ্ছেন, সাতান্ন সর্বাধিক দেখতে পাচ্ছি, এর থেকে বেশি হতে পারে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে সাতান্ন কিলোমিটারই সর্বোচ্চ রয়েছে ঝড়ের গতিবেগ। মারাত্মক পরিমাণে সেই দমকা বাতাস দেবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে ঝড়টা আর কোথায় কীরকম রয়েছে, কারণ ঝড়ই আজকাল খুব ভয়ঙ্কর ক্ষতি করছে। আমরা একটু এগিয়ে যাব। আমরা আস্তে আস্তে সন্ধ্যে সাতটার দিকে প্রবেশ করেছি। আমরা দেখলাম যারা যে যে ঝড়ের কথাটা বলছিলাম, এই ঝড়টা এই কয়েকটা জেলাতেই রয়েছে, আর বেশি খুব একটা কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না অন্ততপক্ষে এই মুহূর্তে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো। আমরা এক তারিখ পেরিয়ে দু তারিখে প্রবেশ করলাম। দু তারিখে একটু দেখে নেবো যে কোথাও কোনো রকম ঝড়ের সৃষ্টি হতে পারে কিনা, কারণ এইগুলো দমকা বাতাস দিয়ে কিছুক্ষণের জন্য ঝড়টা হবে এই পর্যন্ত সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দু তারিখে দেখতে পাচ্ছি যেটা যে হালকা ফুলকা একটু ফেনীর দিকে বা চট্টগ্রাম যেমন সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা দু তারিখে ঠিক তিনটের দিকে আবারও দেখতে পাচ্ছি ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং দুই দিনাজপুরের দিক থেকে সম্ভাবনা সব থেকে বেশি দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর রয়েছে এবং আসামের দিক থেকে একটু আধটু ঝড়ের সম্ভাবনা রয়েছে। আমরা দু তারিখ পেরিয়ে গেলাম, দু তারিখের পর থেকে আরও একটু এগিয়ে যাব। আমরা দু তারিখ পর থেকে একটু স্পিডে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি যে ঠিক আর কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা এক তিন তারিখে প্রবেশ করলাম, তিন তারিখেও কিন্তু হালকা ফুলকা একটু একটু দমকা বাতাস দু একটা জায়গাতে দিতে পারে সেরকমই দেখা যাচ্ছে। বিশেষ করে বিহারের দিক থেকে আমরা সবথেকে বেশি দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। দমকা বাতাস কিন্তু কম বেশি প্রত্যেক দিনই রয়েছে। যেমন চার তারিখে যদি আমরা প্রবেশ করি, ঠিক চার তারিখে সন্ধ্যের দিকে দেখা যাচ্ছে যে বিহারের দিক দিয়ে যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু হালকা ফুলকা তার সম্ভাবনা মালদার দিকে এবং দুই দিনাজপুরের দিক থেকে পড়তে পারে সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যে ঝড় যে মারাত্মক রয়েছে এমনটা কিন্তু নয়, কিন্তু যেটুকু রয়েছে দমকা বাতাস মাঝে মধ্যে দেবে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং কোথায় কি সম্ভাবনা রয়েছে, আমরা অনেকটা এগিয়ে এসেছি। আমরা সাত তারিখ পর্যন্ত এগিয়ে এসেছি। সাত তারিখেও কিন্তু হালকা ফুলকা ঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং সাত তারিখ ঠিক সন্ধ্যে আটটার দিক করে কিন্তু আবারও একটা ভয়ঙ্কর ঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। দুই দিনাজপুর এবং শিলিগুড়ির দিক থেকে সবথেকে বেশি ঝড়ের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ কিলোমিটার বেগে থেকেও শুরু করে আমরা যদি কিষানগঞ্জের দিকে চলে যাই সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাহান্ন কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ রয়েছে এবং শিলিগুড়ির দিকে যদি চলে যায় সেখানে চলে যায় সেখানেও কিন্তু প্রায় পঞ্চাশ বাহান্ন কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি কিন্তু আসামের দিক দিয়েও ঝড়ের গতিবেগ দেখতে পাওয়া যাচ্ছে, আসামের দিক দিয়ে হতে পারে ঝড়। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখলাম যেটা সাত তারিখের পরেতে, দেখুন সাত তারিখের পরে যখন আট তারিখে আমরা প্রবেশ করছি তখন কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ঝড়ের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং সেটাও কিন্তু বেশ ভয়ঙ্কর ঝড়ের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। উড়িষ্যার দিক দিয়ে যেমন ঝড়টা আসবে, পাশাপাশি কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকার দিকে পঞ্চাশ থেকে চুয়ান্ন পঞ্চান্ন কিলোমিটার বেগে ছাপ্পান্ন পর্যন্ত দেখতে পাচ্ছি সর্বাধিক বেগে ঝড়ের গতিবেগ রয়েছে। এবং পাশাপাশি কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকা এবং দুই দিনাজপুর, দুই চব্বিশ পরগনার দিক থেকেও কিন্তু সেই ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা খুলনা, বরিশালের দিকে, কুমিল্লা পর্যন্ত বিস্তৃত রয়েছে সেই ঝড় দেখতে পাওয়া যাচ্ছে আমরা। এবং আমরা যখন আট তারিখে প্রবেশ করলাম এবং ঠিক চারটের দিক করে, বেলা চারটের দিক করে, তখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর রয়েছে, তার সঙ্গে দুই দিনাজপুর, দুই চব্বিশ পরগনা সরি দুই চব্বিশ পরগনা রয়েছে, পাশাপাশি কলকাতা এবং হুগলিও রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা আরও একটু এগিয়ে যাবো। আমরা আট তারিখে কিন্তু একটা ভয়ঙ্কর ঝড় দেখতে পাচ্ছি আবার, সেটা পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে, উত্তর দিকে কিন্তু অতটা নেই, দক্ষিণের দিকে রয়েছে, উত্তরের দিকে কয়েকটা দিনের জন্য রয়েছে। তারপরে আবার আট তারিখের জন্য যেটা আমরা দেখলাম সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে রয়েছে। তো আমরা একটু দেখে নেবো যে বায়ু ঝাপটা মোড়ে ঝড় বৃষ্টি, ঝড়টা দেখে নিলাম, এবার বৃষ্টিটা একটু দেখে নেবো। বৃষ্টির পরিমাণটা যদি প্রথমেই ফোকাস করি, দেখুন বৃষ্টি কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই, যেটুকু রয়েছে ঝড়ের সময় রয়েছে। তিন দিনে বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত নেই বললেই চলে। উত্তরবঙ্গের দিকে যদি চলে যায় উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত কোথাও পাচ্ছি না, অর্থাৎ তিন দিনে বৃষ্টিপাত সেভাবে নেই বললেই চলে। হালকা ফুলকা একটু আধটু সম্ভাবনা রয়েছে, সেটা দার্জিলিংয়ের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে সেরকমই দেখা যাচ্ছে। এবং দার্জিলিংয়ে যদি দেখি আমরা প্রায় ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি তিন দিনে বৃষ্টিপাতের মোট পরিমাণ এটা।
পাশাপাশি যদি আমরা একটু এদিকে চলে যাচ্ছি আলিপুরদুয়ারের দিক দিয়ে, সেখানেও কিন্তু হালকা ফুলকা দেখতে পাচ্ছি। তবে সবথেকে বেশি যেটা রয়েছে আসামের দিক দিয়ে রয়েছে বৃষ্টিপাত রয়েছে এবং পাশাপাশি আমরা সিলেটের দিক থেকে যদি চলে আসি, সিলেটের দিক থেকেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অর্থাৎ আগামী তিন দিনে এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের বেশ কয়েকটা এলাকাতে এবং বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরের পাঁচ দিনের জন্য যদি দেখি তাতেও কিন্তু একই রকম, পরের দশ দিনের অবস্থা দেখলে প্রায় একই রকম রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে হালকা ফুলকা একটু বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা সেরকমই দেখা যাচ্ছে, অর্থাৎ পরের পাঁচ দিন পরে বৃষ্টিপাতটা হতে পারে। তো আমরা একটু দেখে নেবো যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। এবারে একটু বৃষ্টির মোড়ে চলে যাচ্ছি। যদি বৃষ্টির মোড়ে চলে যায় এবং আমরা যদি দেখে নিই, আমরা তো প্রথম প্রথমের দিকে বৃষ্টি পাবোই না, যেটুকু বৃষ্টিপাত পাবো সেটা আসামের দিক দিয়ে পাবো এবং আমরা সিলেটের দিক দিয়েই পাবো। বাকি অন্যান্য জায়গাতে বৃষ্টিপাত পেলেও হয়তো হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। তার সত্ত্বেও আমরা একটু দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা আজকে বারোটার দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিক দিয়ে, কুমিল্লার দিক দিয়ে এবং গোটা ত্রিপুরার দিক দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি হালকা ফুলকাভাবে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা বাকি এলাকাগুলো একটু দেখে নেব। আমরা এরপরে দেখতে পাচ্ছি দু তারিখ ঠিক তিনটের দিকে, বেলা তিনটের দিক করে কিন্তু ওই একই জায়গাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অর্থাৎ ত্রিপুরার দিকে যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা চট্টগ্রামের দিকে এবং ফেনীর দিকে, কুমিল্লার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা পাশাপাশি একটু বৃষ্টিপাতের দিকে যদি তাকাই আরও বেশ কয়েকটা এলাকার দিকে, সেখানে দেখতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে দার্জিলিংয়ের দিক দিয়ে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা কোথাও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাবো, এরপর আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে চলে যাবো, তারপর কীরকম কি গরম বা তাপমাত্রা বাড়ছে সেরকম সেই দিকে নজর রাখবো। আমরা এক তারিখ পেরিয়ে দু তারিখে প্রবেশ করেছি, দু তারিখটা আরেকটু দেখে নেবো, তারপর একটু স্পিডে বেরিয়ে যাবো। আমরা দেখতে পাচ্ছি যেটা দু তারিখে কিন্তু অতটা বৃষ্টিপাত পেলাম না, যেটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা বাংলাদেশের দিকে এবং বাংলাদেশের পূর্ব সাইডে এবং পাশাপাশি স্বাভাবিকভাবেই ত্রিপুরাটার দিকেও পড়ে যাচ্ছে, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত রয়েছে। আমরা তিন তারিখে দেখতে পেলাম যেটা সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে। আমরা কারণ আমরা দেখলাম যেটা তিন দিনে যেটুকু বৃষ্টিপাত রয়েছে সেটা পুরোটাই পুরোটাই হচ্ছে বাংলাদেশের সিলেটের দিকে এবং আসামের দিক দিয়ে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা অনেকটা এগিয়ে গেলাম, আমরা কিন্তু বৃষ্টিপাতের সেভাবে দেখা পাচ্ছি না। অর্থাৎ দমকা বাতাস, ঝোড়ো হাওয়া, সেইগুলোর কিন্তু সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের কিন্তু সেভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে আট তারিখ থেকে যখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখুন আট তারিখ থেকে বেশ কয়েকটা জায়গা থেকে বৃষ্টিপাতের একটু একটু ছোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে এদিক থেকে আসছে, আমরা যদি জব্বলপুরের দিক দিয়ে তাকাই, সেদিক দিয়ে বা ধানবাদের দিকে তাকাই, এদিক দিয়ে হালকা ফুলকা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রায়পুরের দিকে একটু আধটু হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গ বাংলাদেশটা আমরা মেনলি ফোকাস করবো এবং তার সঙ্গে ত্রিপুরা আসাম তো রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ঠিক আট তারিখ নাগাদ, আট তারিখ যেমন নাগাদ যেমন আমরা বললাম যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে ঝড়ের সম্ভাবনা রয়েছে, সেই ঝড়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তবে বৃষ্টিপাত যে মারাত্মক রয়েছে এমনটা কিন্তু নয়, বৃষ্টিপাত খুব সামান্যই হবে, দুই দশমিক দুই মিলিমিটার সর্বাধিক দেখতে পাচ্ছি আমরা এখানেতে।
অর্থাৎ বৃষ্টিপাত খুবই কম, কিন্তু বৃষ্টির থেকে ঝড় বেশি হবে, স্বাভাবিকভাবে বাজ পড়বে সেটাও বোঝা যাচ্ছে। তো আমরা আট তারিখে দেখতে পাচ্ছি একদম পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত, এছাড়া কিন্তু আর খুব একটা বৃষ্টিপাত কোথাও পাচ্ছি না। তো আর বৃষ্টিপাত নেই আমরা এবার দেখতে পেলাম না। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে দেখে নেবো। এক চার দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যেটা বৃষ্টি রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। বাকিগুলো বলা হচ্ছে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। আমরা যদি দু তারিখের জন্য দেখে নিই সেখানেও কিন্তু কম বেশি একই রকম দেখতে পাচ্ছি আমরা, আর তিন তারিখেও কম বেশি একই রকম। এবারে আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাই সেখানে কিন্তু আমরা পাচ্ছি পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া, এবং শুষ্ক শুকনো আবহাওয়াটা কতদিন পর্যন্ত রয়েছে? একেবারে পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু দাবদাহ বাড়বে, গরম বাড়বে সেরকমই দেখা মনে হচ্ছে। তো আমরা সতর্কতার দিকে যদি চলে যাই, কোথায় কীরকম সতর্কতা রয়েছে দেখুন। সতর্কতা যেটা পাচ্ছি আমরা আজকে উত্তরবঙ্গের সতর্কতা রয়েছে, আজকের জন্য সতর্কতা রয়েছে কি বৃষ্টি হবে, তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা রয়েছে এবং দমকা বাতাস দেবে সেরকমই বলা হচ্ছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে বলছে, সেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। আমরা কিন্তু উইন্ডিতে কি কত দেখলাম, সাতান্ন কিলোমিটার পর্যন্ত দেখলাম সর্বাধিক। তো স্বাভাবিকভাবেই সাবধানতা অবলম্বন করা উচিত। আমরা দেখতে পাচ্ছি যেটা এখানে কি বলেছে, দু একটা জায়গাতে হবে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতেই হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি কালকের তাকাই, কালকেও কিন্তু একই রকম অবস্থা দেখতে পাচ্ছি। কালকেও বৃষ্টি এবং তার সঙ্গে শুধুমাত্র বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টি তো হচ্ছেই, তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। অর্থাৎ কালকের জন্য ঝড়ের সতর্কতা নেই, যদিও আমরা কালকে ঝড়ের সতর্কতাও দেখলাম, হালকা ফুলকা কালকে ঝড়ও রয়েছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো রকম সতর্কতা পাচ্ছি না আমরা, উইন্ডিতেও কোনো রকম সতর্কতা পেলাম না। তো এবার আমরা একটু যদি তাপমাত্রার দিকটা ফোকাস করি, যে তাপমাত্রা তীব্র দাবদাহ চলছে এই মুহূর্তে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা ঠিক আজকের যদি টেম্পারেচারটা দেখে নিই তাতে করে কত, ঠিক একটা বা দুটোর দিক করে আমরা সর্বোচ্চ টেম্পারেচারটার দিকটা একটু ফোকাস করার চেষ্টা করব। তো দুটোর দিক করে যদি টেম্পারেচার দেখি, দেখুন ভয়ঙ্কর অবস্থা। এখনই এই জাস্ট মার্চ মাস শেষ করে এপ্রিল মাসের আজ এক তারিখ, আমরা এখনই দেখতে পাচ্ছি জাস্ট বলা যেতে পারে এখনও শীতের পোশাক কিন্তু প্রত্যেকের বাড়িতে ওঠেনি, তাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা ভয়ঙ্কর অবস্থা। উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত পাচ্ছি আমরা। যদি আমরা পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের দিকে চলে যাই সেখানে কিন্তু পাচ্ছি উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, কলকাতার দিকেও ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি আস্তে আস্তে উত্তরের দিকে চলে যাই সেখানেও কিন্তু কম বেশি একই রকম পাচ্ছি। মালদার দিকে যদি চলে যায় সেখানেও ছত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে যদি চলে যায় সেখানেও কিন্তু আমরা পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত পাচ্ছি, বত্রিশ তেত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে যদি আমরা চলে যাই।
এবারে বাংলাদেশের রংপুর দিয়ে প্রবেশ করছি। বাংলাদেশের রংপুরের দিকে যদি প্রবেশ করি সেখানে বাংলাদেশের রংপুরে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখা যাচ্ছে। আর রাজশাহী ডিভিশনের দিকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখতে দেখা যাচ্ছে। ময়মনসিংহের দিকে সাঁইত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। সিলেটের দিকে স্বাভাবিকভাবে একটু কম থাকে এবং বৃষ্টি চলছে যে কারণে একটু কম রয়েছে, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। তবে মৌলভীবাজারের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু আমরা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। আর রাজধানী ঢাকার দিকে যদি তাকাই সেখানে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু খুলনা বরিশালের দিকে যদি আমরা তাকাই সেখানেও ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। কুমিল্লার দিকে বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে রয়েছে। কুমিল্লা না ফেনীর দিকে, ফেনীতে কুমিল্লা প্রায় কম বেশি একই রকম। চট্টগ্রামের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ত্রিপুরার দিকে যদি চলে যায় সেখানেও তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। অর্থাৎ ভয়ঙ্করভাবে কিন্তু দাবদাহ বাড়ছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি একটু একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে ঠিক সাত তারিখ, সাত তারিখে দেখবো আমরা সাত তারিখ কী হচ্ছে বা সাত তারিখে টেম্পারেচার কীরকম কী রয়েছে। ঠিক দুটোর দিকে যদি তাকাই দেখুন সাত তারিখেও কিন্তু কম বেশি আমরা একই রকম অবস্থা দেখতে পাচ্ছি। অর্থাৎ উনচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে যদি তাকাই বাংলাদেশেও ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। অর্থাৎ তীব্র গরম কিন্তু এখনও বজায় থাকবে এবং প্রত্যেক দিনই থাকবে বলা যেতে পারে। আট তারিখে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা ফুলকা হবে যদি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে, তারপর থেকে হয়তো আবারও সেই গরমের দাবদাহ চলতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আর স্বাভাবিকভাবে গরমের দাবদাহ যদি বাড়তে থাকে সেক্ষেত্রে কিন্তু আবারও ঝড়ের সম্ভাবনা তৈরি হতে পারে। তো সেদিকে আমাদের নজর থাকবে, তো আপনারাও নজর রাখবেন। আর এখানেই আপাতত শেষ করলাম আজকের আবহাওয়ার রিপোর্টের অবস্থা। তো কে কোথা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।